সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বার্ষিক পরীক্ষার গণিতের প্রশ্নপত্রটি দেখব এবং এর উত্তর সম্পর্কে আলোচনা করব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা প্রশ্নটি দেখি। ক বিভাগে নৈবিত্তিক অংশে বহু নির্বাচনী প্রশ্ন ও এক কথায় প্রশ্নের উত্তর মার্ক পঁচিশ এর বহু নির্বাচনী প্রশ্ন প্রথমে দেওয়া আছে, একটি রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে সাত মিটার ও বারো মিটার হলে রম্বসটির ক্ষেত্রফল কত বর্গমিটার? দুই, thirty six A to the power seven B to the power five C cube এবং forty five A to the power four B to the power nine C to the power five এর গসাগু কত? তিন, একটি আয়তাকৃত ঘনবস্তুর প্রতিটি সমতলের আকৃতি কিরূপ? চার, six Y minus twelve equals to eighteen minus twenty X সমীকরণে থ্রি বাই ফোর দ্বারা ভাগ করলে নতুন সমীকরণটি কি হবে? পাঁচ, কোন লেখচিত্র অঙ্কনের জন্য প্রকৃত শ্রেণীসীমা নির্ণয় করতে হয়? ছয়, তামিম একটি পরীক্ষায় বাংলা ও বিজ্ঞানের নম্বর হতে দেখা যায় বাংলায় যে নম্বর পেয়েছে তা বিজ্ঞানের প্রাপ্ত নম্বর অপেক্ষায় দশ বেশি। সে বাংলায় ছিয়াশি নম্বর পেলে বিজ্ঞানের প্রাপ্ত নম্বর কত? সাত, একটি চাকা সাতশো বিশ মিটার পথ যেতে আঠারো বার ঘুরে, চাকাটির পরিধি কত? আট, কোনো বাইনারি সংখ্যা প্রকাশের জন্য ছয়টি কার্ড ব্যবহার করা হলে ওই বাইনারি সংখ্যার বিট কয়টি? নয়, কোনো বৃত্তকে একশো বিশটি সমান চাপে ভাগ করা হলে প্রত্যেকটি চাপে বৃত্তের কেন্দ্রে কত কোণ উৎপন্ন হয়? দশ, X square minus three X plus two এর উৎপাদক কোনটি? এগারো, কোনো ঘনবস্তুর আয়তন নির্ণয় সূত্র কোনটি? বারো, four X minus five equals to zero সমীকরণটির ঘাত কত? তেরো, কোনো উপাত্তের সর্বোচ্চ সংখ্যা পঞ্চাশ এবং সর্বনিম্ন সংখ্যা বিশ হলে পরিসর কত? চোদ্দ, বৃত্তের অভ্যন্তরে অবস্থিত একটি বর্গের কর্ণের দৈর্ঘ্য চোদ্দ সেন্টিমিটার হলে বৃত্তটির ক্ষেত্রফল কত? পনেরো, হা হা না না হা দ্বারা কোন সংখ্যা বোঝানো হয়? তারপর এক কথায় উত্তর, তোমাদের দশটি প্রশ্ন উত্তর থাকবে, প্রত্যেকটির মান এক করে দশ মার্কের প্রশ্ন লিখতে হবে। ষোলো নম্বর প্রশ্নে দেওয়া আছে, গণকের দ্বার দ্বিগুণ হলে আয়তন কত গুণ হবে? সতেরো, সমীকরণের উভয় পক্ষকে একই রাশি দ্বারা ভাগ করতে হলে রাশির মান কেমন হতে হবে? আঠারো, একটি শ্রেণীর টালির চিহ্ন হলে শ্রেণীর গণসংখ্যা কত? উনিশ, three A plus nine B এর উৎপাদক নির্ণয় করো। বিশ, ফোর পাই একক দৈর্ঘ্যের সুতা দিয়ে সর্বোচ্চ কত দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত গঠন করা যাবে? একুশ, two X minus three by X equals to eighteen সমীকরণটির আদর্শ আকার লিখো। বাইশ, বাইনারিকে দশমিকে প্রকাশ করলে কত হয়? তেইশ, কোনো বর্গের বাহুর দৈর্ঘ্য এক্স হলে পরিসীমা কত? চব্বিশ, ফাইভ এক্স ও টু ওয়াই এর লসাগু কত? পঁচিশ, কোন সংখ্যাগুলো দশমিক এবং বাইনারি উভয় পদ্ধতিতে বিদ্যমান? তারপর তোমাদের খ বিভাগের রচনামূলক অংশে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর ও রচনামূলক দৃশ্যপট নির্ভর পঁচাত্তর মার্কের প্রশ্ন থাকবে। প্রথমে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এক নম্বরে ক থেকে ড পর্যন্ত মোট তেরোটি প্রশ্ন থাকবে। প্রত্যেকটি প্রশ্নের মার্ক দুই করে, অর্থাৎ ছাব্বিশ মার্কের প্রশ্ন থাকবে। প্রত্যেকটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এই প্রশ্নগুলো তোমরা ভালোভাবে দেখে নিবে। তারপর তোমাদের রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এখানে দশটি প্রশ্ন থাকবে, তোমাদের ষাটটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান সাত করে থাকবে, অর্থাৎ উনপঞ্চাশ মার্কের প্রশ্ন লিখতে হবে। তোমরা এই প্রশ্নগুলো ভালোভাবে দেখে নাও শিক্ষার্থীরা। তারপর তোমাদের আমি এই প্রশ্নগুলোর উত্তর ভালোভাবে দেখিয়ে দিব। এই প্রশ্নগুলোর উত্তর তোমাদের ষাটটি প্রশ্ন নয় দশ এরকম করে তোমাদের এগারো পর্যন্ত সৃজনশীল প্রশ্ন দেওয়া থাকবে। এই প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে। এখন চলো আমরা উত্তরটি দেখি। বহু নির্বাচনী উত্তর এবং এক কথায় উত্তর তোমাদের আমি দিয়ে দিলাম। তারপর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এবং রচনামূলক দৃশ্যপট নির্ভর এই প্রশ্নগুলোর উত্তর দেওয়া সম্ভব নয়, তাই তোমাদের পৃষ্ঠা নম্বর পাঞ্জেরি গাইডের পৃষ্ঠা নম্বর দেওয়া আছে, এই পৃষ্ঠার মধ্যেই তোমাদের এই প্রশ্নগুলোর উত্তর দেওয়া আছে সুন্দরভাবে। তাই শিক্ষার্থীরা পাঞ্জেরি গাইডে এই প্রশ্নগুলোর উত্তর আছে। তাহলে শিক্ষার্থীরা ভালো থাকো, ধন্যবাদ।